বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি সকল প্রকার খাওয়ানো যাদু কুফুরি নষ্ট করার একশো পার্সেন্ট পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। আপনাদের মধ্যে অনেক ভাই বোনেরা রয়েছেন যারা দীর্ঘদিন যাবৎ কঠিন থেকে কঠিনতম যাদু কুফুরি দ্বারা আক্রান্ত। আল্লাহর দুশ্মনরা অথবা আপনার যে কোনো শত্রু আপনাকে খাওয়ানোর মাধ্যমে এমন যাদু কুফুরি করেছে যে আপনি কোনো মতেই সেই যাদু কুফুরি থেকে রক্ষা পাচ্ছেন না, আপনার রক্তের সাথে মিশে গিয়েছে। তবে আজকে আমি আপনাদেরকে এমন একটি আমল বলে দিব, এই আমলটি সঠিকভাবে করতে পারলে এই আমলের সাথে থাকা ফেরেশতাদের দায়িত্ব হয়ে যাবে আপনার শরীর থেকে সকল প্রকার খাওয়ানো যাদু কুফুরিকে নিমিষেই নষ্ট করে দেওয়ার। আপনারা শুধু এই আমলটিকে আমি যেভাবে বলবো সেইভাবে করে দেখবেন, আল্লাহ তাআলার অশেষ রহমতে ইনশাআল্লাহ কামিয়াবি লাভ করবেন। আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পাবেন যে সকল ভাই বোনেরা যাদু কুফুরি দ্বারা আক্রান্ত, তাদের ব্যবসা বাণিজ্য ভালো যাচ্ছে না, সংসারে অশান্তি, কাছের মানুষগুলোকে সহ্য করতে পারছেন না, কোনো কিছুতেই উন্নতি করতে পারছেন না, সকল কিছুতেই শুধুমাত্র বাধা সৃষ্টি হচ্ছে, আর অনেক ধরনের সমস্যা হতে পারে, অসুস্থ হয়ে ঘরে পড়ে যাচ্ছেন, কোনো ডাক্তার, কবিরাজ, কোনো শায়েখ আপনাকে ভালো করতে পারছে না। তবে এমন একটি আমল আমি আপনাদেরকে বলে দিব, এই আমলটিকে যদি আপনি সঠিকভাবে করতে পারেন, আল্লাহ তাআলার অশেষ রহমতে ওই সময়ই আপনি সকল প্রকার খাওয়ানো জাদু থেকে মুক্তি পাবেন। এই আমলটি করার জন্য পাক পবিত্র হয়ে অজু করে যায় নামাজে বসে অথবা মাটির উপর বসে অথবা যে কোনো ফ্লোরের উপরে বসে পূর্ব দিকে মুখ করে অথবা দক্ষিণ দিকে মুখ করে, এরপর মুখে সামান্যতম লবণ অথবা তিতা জাতীয় কোনো কিছু নিয়ে আমলটি করবেন। তবে এই আমলটি করার জন্য উত্তম দিন হচ্ছে শনিবার, মঙ্গলবার এবং বৃহস্পতিবার। তবে যে সকল ভাই বোনেরা অন্যান্য দিন এই আমলটি করতে চান, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে একটি ভিডিওর লিঙ্ক দেওয়া আছে, সেই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে কোন দিন কোন সময় যাদু কুফুরি নষ্ট করার আমল করা উত্তম সেই সম্পর্কে একটি পরিপূর্ণ ধারণা পাবেন ইনশাআল্লাহ। আরেকটি তথ্য আপনাদেরকে দিয়ে রাখি, আপনারা অনেকেই রয়েছেন আমল করেন, তদবির করেন, কিন্তু কোনো মতেই কার্যকারিতা পান না। এর প্রধান কারণ হচ্ছে আপনার ঘরে বসবাসকারী জিনদের রাজা রয়েছে, মালিকুল উম্মার তারেশা, এবং হচ্ছে অনেক আম্মার রয়েছে, অনেক খারাপ জিন রয়েছে, তারা দেখা যায় যে এই আমল থেকে নষ্ট করে ফেলে। তবে যদি আপনারা আমল করার আগে সরফুল উম্মার এবং তাহসিন করে নেন, তাহলে ওই আমলকে কারো ক্ষমতা নেই নষ্ট করতে পারে। সরফুল উম্মার এবং তাহসিনের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আপনারা যেটি করবেন এই আমল করার জন্য, প্রথমেই আপনার সামনে এক গ্লাস পরিষ্কার পবিত্র পানি সামনে রাখবেন। রাখার পরে আপনাকে পবিত্র কোরআন থেকে যে আয়াত দুটি দেখিয়ে দিব সাতবার করে পাঠ করবেন। সূরাতুল নামলের একত্রিশ নাম্বার, তিরিশ এবং একত্রিশ নাম্বার আয়াত। একটু দয়া করে অপেক্ষা করবেন, আমি আপনাদেরকে পবিত্র কোরআন থেকে দেখিয়ে দিচ্ছি। আপনারা যেটি করবেন, সূরাতুল নামলের হচ্ছে এখানে আপনারা একটু ভালো করে লক্ষ্য করুন, ত্রিশ নাম্বার আয়াত, এই যে এখান থেকে ইন্নাহু মিন সুলাইমানা থেকে শুরু করে আপনারা হচ্ছে মুসলিমিন এই পর্যন্ত পাঠ করবেন। এখান থেকে শুরু করবেন, এই যে এই পর্যন্ত পাঠ করবেন সাতবার। বিসমিল্লাহির রহমানির রহিম পড়ার দরকার নেই। এরপরে একবার সূরাতুল ফাতিহা, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর রহমানির রহিম। যারা আরবি পাঠ করতে পারেন না, গুগলে যদি সার্চ করেন সূরাতুল নামল তিরিশ একত্রিশ আয়াত বাংলা পেয়ে যাবেন। সূরাতুল ফাতিহা লিখে সার্চ করলে বাংলা লিখে পেয়ে যাবেন। এরপরে সূরাতুল ফালাক এবং সূরাতুল নাস, কুল আউযু বিরাব্বিল ফালাক এবং কুল আউযু বিরাব্বিন নাস একবার, এবং আলাম নাশরাহ, আলাম নাশরাহ লাকা সাদরাক এই সূরাটি একবার পাঠ করে পানিতে ফু দিবেন। ওই পানি দ্বারা অল্প পানি খাবেন এবং কিছু পানি দ্বারা আপনি গোসল করবেন। তবে লক্ষ্য রাখবেন পানি যেন কোনো মতেই নাপাক জায়গায় না পৌঁছায়, সেদিকে লক্ষ্য রেখেই গোসল করতে হবে। কোনো বড় বালতি অথবা কোনো বড় কোনো একটি পাত্রের উপরে দাঁড়াবেন, ওইখানে পানি ঢেলে দিবেন যাতে করে নাপাক জায়গায় পানিগুলো না পৌঁছায়। তবে সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই আমল করার আগে আপনারা অবশ্য অবশ্যই আমার কাছ থেকে এজাজত নিয়ে আমল করবেন। তবে আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।